Dhaka education board থেকে এই মাত্র পাওয়া খবর, HSC exam পরীক্ষার্থীদের জন্য দুঃসংবাদ, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের খাতা নষ্ট হয়েছে। তো এই পর্যন্ত কিসের জন্য খাতা নষ্ট হয়েছে, তো এবং বিভিন্ন প্রতিষ্ঠানে আপনারা যে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেন সেই পরীক্ষার কেন্দ্রে থেকে ঢাকা এডুকেশন বোর্ডে পরীক্ষার খাতা জমা দেওয়ার কথা যখন বলে তখনই তারা যখন নিয়ে যায় তখনই কোটা আন্দোলন যে হচ্ছে এর ভিতরেই তারা কোটা আন্দোলন যারা মিছিলে তারা এই খাতাগুলো নষ্ট করেছে বা ক্রমাগত কারণে খাতাগুলো নষ্ট হয়েছে। এই পরীক্ষার্থীদের কি কি দুঃসংবাদ? দুঃসংবাদ নয় এবং সুসংবাদ। যারা খারাপ স্টুডেন্ট তাদের জন্য একটা দুঃসংবাদ এবং যারা খারাপ স্টুডেন্ট তাদের জন্য একটা দুঃসংবাদ এবং যারা ভালো স্টুডেন্ট তাদের জন্য একটা ব্যাড নিউজ। তো এই বিষয়ে আরও জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। তো এদের কি কি সুবিধা দিবে, তাদেরকে একটা নির্দিষ্ট গ্রেড মার্ক দিয়ে দিবে, এটা চিন্তা করছে তারা এডুকেশন বোর্ড, কারণ সবাইকে ফেল করাবে না। হয়তোবা যারা ভালো স্টুডেন্ট তারা যে নির্দিষ্ট যে মার্কটি আশা করেছিল সেটা হয়তো পাবে না, যারা খারাপ স্টুডেন্ট তারা শুধু পাশের আশা করেছিল তাদের একটা ভালো একটা রেজাল্ট চলে আসবে। তো সবারই একই রেজাল্ট দিবে। তো এই বিষয়ে আমাদের আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। তো আমরা যখনই আপনাদের আজ এই কী কী সুবিধা দিবে এই পরীক্ষার্থীদের জন্য, আমি আবারও বলি, সকল এই বাংলা থেকে ভূগোল পর্যন্ত যে পরীক্ষাগুলো হয়েছে এই পরীক্ষার সকল খাতাই নষ্ট হয়েছে, বেশিরভাগ অংশেই খাতা নষ্ট হয়েছে। তো আমরা এটা পেলাম, সেজন্য আপনাদের মাঝে উপস্থাপন করব এই পরীক্ষার্থীদের কী কী সুবিধা দিতে পারে এই খাতা নিয়ে। তো আরও জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে।